তিনটি।
আলিফ, ওয়াও, ইয়া।
আলিফ, ওয়াও, ইয়া।
হরফে ইল্লত তিনটি।
হরফে ইল্লত তিনটি।
আস্তে। হরফে ইল্লত তিনটি।
হরফে ইল্লত তিনটি।
আলিফ, ওয়াও, ইয়া।
আলিফ, ওয়াও, ইয়া।
মাদের হরফ তিনটি।
মাদের হরফ তিনটি।
আলিফ, ওয়াও, ইয়া।
আলিফ, ওয়াও, ইয়া।
মাদের হরফ তিন প্রকারে পড়িতে হয়।
মাদের হরফ তিন প্রকারে পড়িতে হয়।
জবরের বাম পাশে খালি আলিফ।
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 পেশের বাম পাশে জজমালা ওয়াও।
পেশের বাম পাশে জজমালা ওয়াও।
জেরের বাম পাশে জজমালা ইয়া।
জেরের বাম পাশে জজমালা ইয়া।
আলিফ খালি ডাইনে জবর।
আলিফ খালি ডাইনে জবর।
আলিফ খালি ডাইনে জবর।
আলিফ খালি ডাইনে জবর।
ওয়াও খালি না, ওয়াও জজম ডাইনে পেশ।
ওয়াও জজম ডাইনে পেশ।
ওয়াও জজম ডাইনে পেশ।
ওয়াও জজম ডাইনে পেশ।
ইয়া জজম ডাইনে সাকিন।
ইয়া জজম ডাইনে সাকিন।
ইয়া সাকিন ডাইনে জের।
ইয়া সাকিন ডাইনে জের।
ইয়া সাকিন ডাইনে জের।
ইয়া সাকিন ডাইনে জের।
তাহলে আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটাকে আমরা হরফে ইল্লত বলি এবং এই তিনটা আমরা ছোটবেলা থেকে পড়ার নিয়ম সহ জানি, তাই না? এখন এইবারে শব্দের জন্মগত উৎস জানতে যে, শব্দের দেশ কোথায় জানতে যে আমরা তখন জেনেছি যে প্রত্যেকটা শব্দের একটা জাতীয়তা আছে, যে জাতীয়তার নাম হচ্ছে জিন্স। জিন্স মানে কি?
জাতীয়তা।
প্রকৃতি, পরিচয় কেমন, কিসের দৃষ্টিকোণ থেকে, কিসের বিবেচনায় শব্দটা কঠিন নাকি উচ্চারণে সহজ, উচ্চারণ কঠিন নাকি সহজ। যদি কঠিন হয় তাহলে তাকে আমরা কি করব? সোজা করে ফেলে দিব, তালিল করব। তো এই তালিল করতে যে আমাদের এগুলো জানতে হচ্ছে, শব্দ চিনতে হচ্ছে, শব্দের জাতীয়তা চিনতে হচ্ছে, আর দেশ কোথায়। আমরা সবাই জানি দেশ কয়টা? বলেন, সহি, মাহমুজ, মুতাল, মুজাফ। সহি, মাহমুজ, মুতাল, মুজাফ। জিন্স, জিন্স। সহি, মাহমুজ, মুতাল, মুজাফ। শব্দের জিন্স।
শব্দের জিন্স।
শব্দ যে দেশ থেকে এসেছে।
শব্দ যে দেশ থেকে এসেছে।
সহি মাহমুজ মুতাল মুজাফ।
সহি মাহমুজ মুতাল মুজাফ।
মাহমুজ মানে হামজা বিশিষ্ট শব্দ। তাহলে যেই শব্দে আমরা, যে শব্দের মূল অক্ষরে আমরা কি দেখব?
হামজা
দেখব, তাকে আমরা মাহমুজ বলবো। আজকে আমরা যে শব্দের মূল অক্ষরে কি অক্ষরে?
মূল অক্ষরে।
মূল অক্ষর ছাড়া কিন্তু হবে এই মূল অক্ষরে কি থাকতে হবে?
না। হামজা থাকতে হবে।
না। আজকে এই বলেন মুতাল হরফে ইল্লত।
মুতাল
মুতাল হরফে ইল্লত।
মুতাল।
তাহলে হরফে ইল্লত সমান সমান মুতাল, মুতাল সমান সমান আবার কি?
হরফে ইল্লত।
তাহলে আলিফ, ওয়াও, ইয়া।
ওয়াও, ইয়া। ইয়া।
তাহলে আলিফ, ওয়াও, ইয়া, তাকে কি বলে? মুতাল বলে। তাকে কি বলে? হরফে ইল্লত। তাকে আবার কি বলে?
হরফে ইল্লত।
হরফে ইল্লত। এখন আমরা তো জানি মূল শব্দের মধ্যে যদি, মূল অক্ষরের মধ্যে যদি এই হরফে ইল্লত আলিফ, ওয়াও, ইয়া আসে, তাহলে তাকে কি বলবে?
হরফে ইল্লত।
হরফে ইল্লত বলবে।
মুতাল।
আর হরফে ইল্লতের আরেক নাম কি?
মুতাল।
মুতাল। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন এই হরফে ইল্লত এটা ফালা পৃথিবীর সকল শব্দ এই তিন অক্ষরের মধ্যে হতে পারে, ফেলের মধ্যে, তাই না? তাহলে এখন মুতাল যদি এখানে ওয়াও আসতে পারে, এই জায়গাতে আবার ইয়ে আসতে পারে কি পারে না? আবার মনে করেন শুধু ফা কালেমা এলো, আসতে পারে কি পারে না? আবার শুধু আইন কালেমা এলো, আসতে পারে কি পারে না?
পারে।
পারে। তাহলে দেখা যাচ্ছে মোতাল শুধু শব্দের এক এক কালেমাতে আসতে পারে। তাহলে যে কোনো একটা, তার মানে মোতাল এক হরফ, মোতাল এক হরফ, মোতাল বা এক হরফ, মোতাল বা
এক হরফ।
মানে শব্দের মধ্যে যে কোনো একটা থাকবে, হয় ওয়াও অথবা ইয়া অথবা আলিফ, এগুলো থাকবে, তাই না? তাহলে এক হরফ আমরা পরে আসতেছি। আর মোতাল, এখন এখানে ওয়াও আর এখানে লাম কালেমা ইয়া, তাহলে কয়টা হরফ? মোতাল কয়টা হরফ? দুইটা। তাহলে যদি এরকম হয় তাহলে তাকে দুই হরফ বলে। হ্যাঁ, তাহলে মোতাল বা দু হরফ।
মুতাল বা
মুতাল বা দু হরফ।
এখন আমরা যেটা আজকে জানবো তার নাম হচ্ছে মুতাল বা এক হরফ। তাহলে আমাদেরকে বড় করে আঁকাতে হবে।
আলা মনে করেন। আচ্ছা, এখন এর নিচে আমি লিখলাম ওয়া আ দা, ওয়া আ দা। তাহলে কি হলো?
মুতাল।
আলা ওয়া আ দা মিলে গেল। কিন্তু এটা কোন কালেমায় এসেছে? কোন কালেমায় এসেছে? যেহেতু আরবি ভাষাতে ফা কালেমাকে সাকিনও করা যায় না, বাদও দেওয়া যায় না, এই জন্য এটা এইরকমই থাকবে। কিন্তু ওয়াদা ইয়া ই দু, ইয়া ই দু, মাঝে মুদারিটা এরকম হবে কেন দেখেন, ইয়াফআলু, ইয়াফআলু, ইয়াউ ই দু, ইয়াউ ইদু একটু কষ্ট হচ্ছে না?
জি।
আর ইয়া ইদু সহজ হচ্ছে না? যেখানে কষ্ট হবে সেখানে আমরা খেয়ে ফেলে দিব, ডিডিস ডিডিস করে গুলি করে মেরে ফেলে দিব, তালিল করব, ইদগাম করব, একটা ভিতরে একটা ঢুকিয়ে দিব, আবার একেবারে ভানিশ করে দিব, অথবা যেগুলো পিছলে চলে যাবে সেগুলোকে, যেমন ক ওয়ালা, ক ওয়ালা, কলা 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 একটু কঠিন হচ্ছে, ওয়া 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 কঠিন হচ্ছে, এটা একটু পিছলা চলে গেছে। এত পিছলা যাস কেন? তোকে আমি সোজা করে দিব। সোজা করে দেওয়ার বুদ্ধি কি? আচ্ছা, আলিফ একেবারে সোজা করে দিব। তো এগুলো আমরা পরে জানবো, তাই না? তাহলে আমরা এখনই দেখতে পেলাম ফা কালেমায় আসলো। তাহলে আমরা তো বলতেই পারি মুতালে ফা, বলতে পারি না?
জি, মুতালে ফা।
বলতে পারি না? যেহেতু ফা কালেমায় আমরা কি দেখতে পাচ্ছি?
ওয়াও।
ওয়াও দেখতে পাচ্ছি, হরফে ইল্লত দেখতে পাচ্ছি। তাহলে আমরা এটা তো বলতেই পারি মুতালে ফা। বলেন মুতালে ফা। এখন যদি আমরা আইন কালেমায় দেখতে পাই তাহলে আমরা বলতে পারি না মুতালে আইন, বলতে পারি না? তাহলে আমরা যদি এখন লাম কালেমায় দেখতে পাই তাহলে আমরা বলতে পারি না মুতালে লাম, বলতে পারি না? তার মানে মুতালে বা এক হরফ তিন প্রকার বা তিনটি। মুতালে বা এক হরফ কয়টি?
তিনটি।
তাহলে মুতালে ফা, মুতালে আইন, মুতালে লাম। মুতালে ফা, মুতালে আইন, মুতালে লাম। মুতালে ফা, মুতালে আইন, মুতালে লাম। আর এটা আমরা এইরকম করে আবার শিখেছি। মুতালে ফায়ের আরেক নাম কি? মিসাল। মুতালে আইনের নাম কি? মুতালে লামের নাম কি?
তাহলে এগুলো আমরা মুখস্থ করেছি। বলেন, মিসাল আজওয়াফ নাকেস, মিসাল আজওয়াফ নাকেস, মিসাল আজওয়াফ নাকেস, মিসাল আজওয়াফ নাকেস, মিসাল আজওয়াফ নাকেস। তাহলে মুতালে ফাকে কি বলে? মেসাল। মেসাল মানে তো উদাহরণ। এটা আর উদাহরণ অনেক, এটার উদাহরণ অনেক। এটাতে বেশি তালিল হয় না, আমরা আস্তে আস্তে জানবো ইনশাল্লাহ। আর আজওয়াফ মানে পেট, মধ্যে। আইনটা কোথায় আছে? সবচাইতে বেশি তালিল হয় এটা আজওয়াফ, ঠিক আছে? আর মুতালে লাম নাকেস, নাকেস মানে কি? কম। আর শেষে কম তালিল হয়, এই জন্য তার নাম রেখেছে নাকেস। তাহলে একই জিনিস আমরা আস্তে আস্তে সবাই জানবো ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিকুম।